প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে ঐতিহ্যবাহী রাখাইন তাঁত শিল্পে এখানে অনেক বড় একটি ক্যাম্প রয়েছে এবং জাদুঘর রয়েছে। এই গেটের উপরে দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা বড় একটি পতাকা রয়েছে। এই পতাকাটি হচ্ছে মিয়ানমারের পতাকা, যেটা রাখাইনদের পতাকা। আর এখানে এই গেটের মধ্যে এখনই প্রবেশ করব, আপনারা সাথেই থাকবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখেন একটু বেশি করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে রয়েছে রাখাইন কৃষ্টি কৃষ্টি রাখাইন কালচার, রাখাইন রাখাইনদের পোশাক পরিচ্ছেদ। জাদুঘরটি আমরা ওদিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে তাঁত শিল্প রয়েছে জাদুঘরের মধ্যে। এই তাঁত শিল্প এত সুন্দর তাঁত তাঁত শিল্প, এখানে রাখাইনরা তাদের নিজস্ব তৈরি তাঁতের যে তাঁত দিয়ে যে জামা কাপড় বুনে থাকে, আপনারা জানেন, সেই কাজগুলো এখানে করে থাকে। আর এদের প্রত্যেক প্রত্যেকটি দিনই যেন প্রত্যেকটি সময় এই তাঁত শিল্পের পিছনে ব্যয় হয়ে থাকে। দিন রাত চব্বিশ ঘন্টায় ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সবাই পরিবারের মিলেমিশে এই তাঁত শিল্পের কাজ করে থাকে। আমরা ঠিক এই জায়গাটি এসে পৌঁছে গেছি। এখানের যে তাঁত শিল্পের যারা আছে তাদের সাথে, রাখাইন যারা আছে এদের সাথে কথা বলবো এবং জানবো কতদিন এখানে এভাবে এই কুটির শিল্প তাঁত শিল্পর কাজ করে আসছে এবং ঘুরে ঘুরে আরও অনেক কিছু দেখতে পারবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখনই এই আপুর সঙ্গে কথা বলতে একটু সামনে যাচ্ছি এবং সামনে যেয়ে কথা বলবো। আপু, এখানে কতদিন এই তাঁত শিল্পে এই জাদুঘরে কাজ করে আসছেন একটু আমাদেরকে বলবেন কি? আমরা একটু আপনার কথাগুলো শুনবো।
এখানে বছর মতো হইছে।
আগে কোথায় ছিলেন?
আগে নিজেও বাসায় আসছিলাম,
কোথায় ছিল আপনাদের বাসা?
বাসা বড় বাইলাতলি ইউনিয়নের।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নাই, এখানে সবাই কাজ করে, রাখাইন না শুধু। এটা আসলে সবারই উচিত, কাজকে কখনোর জন্যই ছোট করা ঠিক না। আমরা দেখতে পাচ্ছি এই যে যে তাঁতের পোশাক তৈরি যে মার্কেট, এখানেই এই তাঁতের পোশাক তৈরি করে থাকে এবং এবং সুন্দরভাবে সাজানো গোছানো যে সুতোগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দরভাবে এরা তৈরি করে থাকে। এবং সামনেও আরেকটি আপুকে দেখতে পাচ্ছেন, উনিও এখানে এই পোশাক তৈরি করে থাকে, দিন রাত শ্রম দিয়ে তাদের অর্থ উপার্জন করে থাকে। এবং এখানে যে মার্কেটটি রয়েছে, এই মার্কেটে যত পোশাক, যত প্রোডাক্ট রয়েছে, যত জিনিসপত্র রয়েছে সবই এনাদের নিজেদের হাতে তৈরি, যার জন্য এটার নাম দেওয়া হয়েছে রাখাইন তাঁত শিল্প, রাখাইন তাঁত। আমরা এখানে ঘুরে ঘুরে এখান থেকে মার্কেট করব, যতটুকুন পারি কেনাকাটা করব। অনেক ভালো লাগছে। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।